দেখতে পাচ্ছি এখানে আরো একটি গাভী বিক্রি হয়েছে। দেখি কত টাকায় কত কেজি দুধের গাভী বিক্রি হলো, আমরা একটু জানবার চেষ্টা করি। গাভীটা কি কিনছেন ভাই, নাম কি, বাড়ি কোথায়?
মানে মোহাম্মদ জিতন, কলাতিয়া।
কলাতিয়া। কলাতিয়া থেকে হযরতপুর হাটে। এর আগে গাভী কেনা হয়েছে হাট থেকে?
হ্যাঁ, এখান থেকে আমরা কিনে নিই। আমাদের বাড়িতে ফার্ম আছে।
ফার্ম আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আজকে যেটা কিনলেন কত দাম?
দু লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই ত্রিশ।
হ্যাঁ,
কয় বিয়ান?
দুইটা তিনটা হবে।
তিনটায় ধরে
তিনটে না? দুধ কি বলছে?
বলছে চোদ্দ পনেরো কেজি দিবে।
দুধ চোদ্দটা বলছে, তেরোটা দোয়াইতে পারবি।
চোদ্দ বলছে, তেরোটা বলছে।
এটা ভাগ্যের বিষয়, যার যার অনেক।
ব্যাপারে কি বলে, কয় কেজি দিতে পারবে?
গাই কাছে তো পেয়েছে বুধবারে কোথাও পনেরো দিকে গায়ে দুধ বেশি। হ্যাঁ, বারো তেরোটা।
বারো তেরোটা হবে না?
এখন দুধ দেয় পরে, আট দিন পরে দুধ দেয়। বাচ্চা দিলে আট দিন সময় লাগে।
কয় বিয়ানের?
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ান। চমৎকার। দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার গাভী। আমরা আপনার কি মনে হচ্ছে বাড়িতে গেলে কিরকম পাইপ হবে? আপনি তো গাভী পালেন,
আসলে গাভীর জিনিসটা হচ্ছে ভাগ্য। আমার বাড়িতে ভালো যত্ন পেলে বেশি হইতে পারে, কম হইতে পারে।
এটা ভাগ্য, যত্ন করলে একশো বাড়তে পারে।
আমাদের ফার্ম খুব সুন্দর করে করো তো, যত্ন ভালোই পাবে, লোক আছে অল টাইম, সবকিছু কুলিং সিস্টেম আছে, সবকিছু।
কতগুলি আছে ফার্মে?
আমার ফার্মে এখন দশটা গাভী আছে।
দশ টাকা দিয়ে। দর্শক, তিনি বলছেন যে ভালো করে যত্ন করলে হয়তো এই দুধ পাওয়া সম্ভব। আর যদি গাভীর যত্ন খাবার হতে পারে না, তাহলে গাভীর দুধ এই দুধ পাবে না। গাভী হলো মুখে খাবার যত দেবেন, যত্ন করবেন, হয়তো ভালো জাতের গাভী হলে দুধ বেশি পাবেন। আমরা এরকম হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা সম্পর্কে আপনাদেরকে জানার চেষ্টা করছি। প্রতিনিয়তই যারা গাভী কিনবেন তারা দেখুন কোন জাতের গাভী কত টাকায় বিক্রি হলো, কত কেজি দুধের গাভী কত টাকায় আপনারা পাচ্ছেন হযরতপুর হাটে।
খুব শুভ্র গাই। হ্যাঁ হ্যাঁ, টান দাও টান দাও টান দাও টান দাও, আমরা আমরা কিচ্ছু করবো না, খুব শুভ্র গাই।
দেখতে পাচ্ছেন ব্যাপারী একটি গরু ক্রেতারা দেখছেন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? দেখি জাতের গাভী?
এ ফ্রিজিয়ান, এটা প্রথম।
ফ্রিজিয়ান। কয় বিয়ানের? প্রথম বিয়ান। দুধ কিরকম?
সকালবেলা আটটা হয়, আবার বিকেলবেলা হয় এর মধ্যে ছয়টা।
সকালে আট, বিকালে ছয়, আট ছয় চোদ্দ।
উলান খাটো তো সকাল বিকেল সেম সেম।
আচ্ছা আচ্ছা। কিরকম দাম টাম চাচ্ছেন?
দাম তো এক লাখ নব্বই।
এক নব্বই। এক লাখ নব্বই দাম চাচ্ছে। চোদ্দ কেজি।
উলান হলো খাটো উলান, উলান তো এখন ঝুলাই না উলান।
খুব সরস আর গাই খুব সভ্য, একবার খুব সভ্য গাই। যেখান মনে হয় হাত দিবেন কিচ্ছু করবো না,
ও ভাই নিচে হাতটা দেন।
বুঝছেন? আপনি দেখেন
দেখি দেখছি দর্শক,
ও ভাই সাথে সার বাচ্চা আছে, নিচে বয়ে টাইম দেখেন, সেকন্ড গাই নিয়ে মোড়া গাই নিয়ে না।
তারা দেখছেন, ক্রেতা রয়েছেন একের পর এক।
আর এটা চলো দেখেন,
এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, এটা তৃতীয় বিয়ান,
অস্ট্রেলিয়া। এটা কয় বিয়ানের? তৃতীয়। এটার দাম কত? কত?
এটার দাম হচ্ছে দুই লাখ বিশ।
দুই বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ হাজার। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দুধ দহন হচ্ছে, গাভী বিক্রি এবং দুধের গাভী। দেখুন চমৎকার একটি গাভী, আমরা দেখি এটি কত টাকায় বিক্রি হলো, কিরকম দুধের গাভী। দেখতে পাচ্ছেন দুধ হচ্ছে।
কত কত ঢেলে দাও।
কি কিনছি এটা? ক্রেতাকে কত টাকা বিক্রি হলো এটা? ব্যাপারী সাহেব কত বিক্রি করলেন?
তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, তিন পঁয়ত্রিশ। কয় বিয়ানের?
এটা তৃতীয়, এটা দ্বিতীয়।
ও দুইটা, আচ্ছা দুইটা তিন লাখ পঁয়ত্রিশ। দেখুন আমরা দেখি ভাইয়া, এটাও দেখে পাশেরটা, দুটি গাভী তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখুন অসাধারণ। আমরা হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা, দুটি গাভী তিন লাখ পঁয়ত্রিশ। আমরা একটু জানবো ব্যাপারীর কাছ থেকে কোনটা কিরকম দুধ হতে পারে, দুধের কথা কিরকম বলছেন?
দুবারে ওটা বারোটা, এটা দুবারে পনেরোটা,
আচ্ছা, যেটা দহন করছেন এটা হলো পনেরোটা হইতে পারে দুই বেলায়, আরে পাশেরটা বারোটা।
দুই বেলা বারোটা।
আমরা এটাও জানলাম যে পাশের যে গাভীটি এটি দুই বেলায় বারো দুধ হবে, আর তিনি যেটা দহন করছেন এইটা দুই বেলা পনেরোটা হবে। দুটি গাভী একই সাথে বিক্রি হলো। আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি হযরতপুর হাটে কিরকম দাম, কিরকম দুধের গাভী। দেখুন অসাধারণ দুটি গাভী বিক্রি হলো।
দুই লাখ দাম।
দেখুন হযরতপুর হাটে গাভী দরদাম চলছে।
আর দেখিয়ে বেটা
দিয়া দিব না, যা দিয়া দিব না।
দৌড়ছাও, দৌড়ছাও, দৌড় দৌড়ছাও।
হ্যাঁ গরু তো গাড়বই।
আমি
চল্লিশ করে কি সবাই কথা আপনারে কাকা এটা কথা বলো, দিয়ে দিছি বাবা, আমার লাভ হয় না কাকা।
তুই কত কম
না ওই দুই হাজার দুই হাজার দিন না কাকা, আমি কাকা ওই দুই হাজার দুই হাজার দিন না কাকা, দুই হাজার কাকা দিন না।
আর গাই রয়েছে আমাকে।
দুধের গাভী বেচা কেনা হযরতপুর হাটে দেখতে পাচ্ছেন দুধ দহন করছে। আমরা একটু জানবার চেষ্টা করি, দেখি এটি কত কেজি দুধের গাভী, কত টাকায় বিক্রি হয়েছে। দেখুন দুধ দহন করছে। কে কিনছে? ভাই আসসালামু আলাইকুম। ভাই নাম কি?
নাম হলো মোহাম্মদ সাহেব।
কোথা থেকে আসছেন?
এটা সিরাজদিখান থেকে,
সিরাজদিখান থানা। সাহিদ ভাই, আচ্ছা, দুধ গাভী কত কিনছেন?
এক লাখ একানব্বই।
এক লক্ষ একানব্বই হাজার টাকা। দর্শক, এই গাভীটি তারা এক লক্ষ একানব্বই হাজার টাকায় কিনেছেন। আমরা এবার গাভী সম্পর্কে একটু জানতে চাই সাহিদ ভাইয়ের কাছ থেকে, কি জাতের গাভী কিনলেন এক লাখ একানব্বই এবং কিরকম দুধ দেবে?
এটি হলো অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। কয় বিয়ানের?
দুই বিয়ান।
দুই বিয়ান। তারা বলছে দুই বিয়ান। দুধের কথা কি বলছে?
দুধ তো হেরা অনেক কিছুই বলে, এরা তো বারো শের আঠারো শের এরকম।
হ্যাঁ,
এরা আঠারো শের সারাদিনে আঠারো শের।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় তাদের কথা?
ওই আমগো আমগো সারাদিনে বারো বারো তেরোশো পাইলি।
আচ্ছা আচ্ছা, দর্শক, তারা ব্যাপারী বলেছেন যে আঠারো পর্যন্ত হবে, কিন্তু তারা ধারণা করছেন তারা সারাদিনে বারো কেজি পাবে, এরকম একটি ধারণা দিয়ে তারা কিনেছেন এক লক্ষ একানব্বই হাজার টাকা। আহ অস্ট্রেলিয়ান একটি জাতের গাভী হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি। এরকম গাভী বেচে কিনা এক লক্ষ একানব্বই হাজার টাকা, বারো কেজি দুধের গাভী। আমরা এদিকে আরো একটু দেখতে পাচ্ছি দুধের গাভী বেচা কিনা, দেখি এটি কত টাকায় বিক্রি হলো, কিরকম দুধের গাভী। ব্যাপারী সব দুধ দহন করছে। দেখুন কে কিনছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
বাচ্চা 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 পড়ে গেল। ভালোই ভাই।
গাভী কিনছেন কত দিয়া?
জি, দুই লক্ষ বাউন্ন হাজার।
দুই লক্ষ বাউন্ন হাজার। এটা দুধ কিরকম হবে?
হ্যাঁ, কান্না মশার দে, কান্না মশার দে, বাচ্চা খেয়াল রাখা না পারলাম।
দুধের কথা কিছু বলছে নাকি দেখে কিনে কিনছে?
দুধের কথা বলছে সতেরো আঠারোটা হইব।
সারাদিনে কয় বিয়ানের?
তৃতীয় মনে হয়।
দুই লক্ষ বারো, দুই লক্ষ বারো বাউন্ন হাজার টাকা।
দুই লক্ষ বাউন্ন।
দর্শক, দুই লক্ষ বাউন্ন হাজার টাকা আহ দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দুধের গাভী হযরতপুর হাটে। কয় বিয়ানের?
তৃতীয় বিয়ান, তৃতীয়।
তৃতীয় বিয়ান।
দেখতে পাচ্ছেন তৃতীয় বিয়ানের একটি গাভী দুই লক্ষ বাহান্ন হাজার টাকায়, একদম দেখতে কালো সেরকম জাতের গাভী ব্যাপারী দুধ দহন করছেন হযরতপুর হাটে। এভাবেই দেখেন একের পর এক দুধের গাভীর বিক্রির পরে দুধ দহন করে তাকে দেখানো হয় যে এইটুকু দুধ হবে, সেটা দেখে শুনে তারা পরবর্তীতে তারা গাভী যারা ক্রেতা তারা যাচাই করে নেন। আমরা এরকম হযরতপুর হাটে অসংখ্য গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একের পর এক।